আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বিবাহর পরে কাউকে কাউকে এমনও কথা বলতে শোনা যায় যে তারা বলে আমি এখন বাচ্চা নিব না, কিংবা বাচ্চা এখন নিব, অথবা কয়েক বছর পর আমি বাচ্চা নিব। তো যেন বাচ্চা হওয়া বা না হওয়া এটা তাদের নিজেদের কবজায়। অথচ প্রত্যেক মুসলমানই এ কথা জানি যে এটি সম্পূর্ণ আল্লাহ তাআলার কুদরতের অধীন। স্বামী স্ত্রী যদি গর্ভসঞ্চারে বাধা দানকারী কোনো কিছু অবলম্বন নাও করে আর হাজারো চেষ্টা করে, তবুও অনেক সময় দেখা যায় গর্ভসঞ্চার হয় না, হলেও স্থায়ী হয় না, স্থায়ী হলেও জীবিত ভূমিষ্ঠ হয় না। পক্ষান্তরে গর্ভদানকারী গর্ভ বাধা দানকারী কোনো ওষুধ বা কোনো পদ্ধতি অবলম্বন করার পরেও আল্লাহ তাআলার হুকুমই বাচ্চা হয়ে যায়। কেননা আল্লাহ তাআলা যে ভাগ্যলিপি লিখে রেখেছেন তা রুখবার কেউ নেই, এবং যা সেখানে মঞ্জুরকৃত করে মঞ্জুরকৃত নয় তা পাওয়ারও কোনো পথ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনি কারিমি সূরা ফাতিরের দুই নম্বর আয়াতে এরশাদ করেন, মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বা'দি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ মানুষের জন্য যে রহমত খুলে দেন তা রুখবার কেউ নেই, এবং তিনি যা রুখে দেন তা তিনি ছাড়া কোনো প্রেরণকারী নেই, আর তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। তো মোট কথা, যে জিনিস বান্দার হাতে নেই বরং তার সম্পর্ক তাকদীরের সঙ্গে এবং আল্লাহ তাআলার কুদরত ও রহমতের সঙ্গে, সেই ব্যাপারে এমন শব্দবলী ব্যবহার করা যা দ্বারা সন্দেহ হয় যেন তা বান্দার কবজায়, এমন আচরণ কোনো মমিনদের জন্য কখনো শোভনীয় নয়। তাই এই ধরনের কথা অবশ্যই পরিত্যাজ্য, পরিত্যাগ করতে হবে। এমন শব্দে কথা বলতে হবে যে শব্দে সবসময় আল্লাহ তাআলার গোলামি এবং দাসত্বটাকেই বোঝানো হয়।